11 সুন্দর জব করে।
ও আচ্ছা আচ্ছা, কি খবর?
খবর তো ভাই বেশি ভালো না।
রে
খবর তো ভাই এমনিতেই আমাদের অবস্থা তো খুবই খারাপ। পরে কালকে তো একটা এই অকারেন্স হয়ে গেল আপনার স্টেশনে।
হুম
150 টাকার টিকিট ট্রেনে কর্মরত অ্যাটেন্ডেন্সরা 300 টাকায় বিক্রি করে। ছাত্ররা গোপনে ভিডিও করে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের প্রিয় শ্রদ্ধেয় সেনাবাহিনীর কাছে জমা দিছে। সেনাবাহিনী তাদেরকে ধরে, তাদের সেনাবাহিনী যেভাবে বিচার করার বিচার করে তাদেরকে কানে ধরে উঠবস কিংবা তাদেরকে ক্ষমা, তাদেরকে ঘটনা যেটা ঘটেছে। এখন এই ভিডিও যখন প্রকাশ হয়েছে, পরবর্তীতে ট্রেনের এই কর্মরত আরেক তাদেরই সহকর্মী অ্যাটেন্ডেন্স কিংবা কোনো পদে থাকতে পারে, ভিডিও ডিলিট করার জন্য বলে। স্বাধীনতার পরে এই অবস্থা, এখনো ভিডিও ডিলিট করার কথা আসে। আর স্বাধীনতার পূর্বে আমি কি পরিমাণ প্রেশারের মধ্যে কাজ করেছি এবার একটু বোঝেন। এবারে আপনি কল রেকর্ডটা একটু শোনেন।
এখন পরে ওই যে আমি এটা ভিডিওটা দেখি না, আমি ডিউটিতে ছিলাম না, আমি ঢাকায় ছিলাম বাসায়।
হুম
পরে ওই যে আপনার channel এ একটা ভিডিও আছিল, এখন এই আমাদের এলাকার থেকেই বলছে এটা তো কি ইয়ের নাম্বার, ইয়ের আপনার কথা বললো।
হ্যাঁ
ভাই এটা তো অনেক সমস্যা হয়ে যেতেছে আমাদের। এমনিতেই কালকে সেনাবাহিনী অনেক টর্চার করছে, মাইর টাইর দিছে অনেক।
হুম
ভাই ছোট ভাইয়ের দিকে থাকায় কি ভিডিওটা একটু ডিলিট করা যায়?
কেন ডিলিট করব?
এটা আমাদের অনেক সমস্যা হয়ে যেতেছে ভাই, সেই জন্য বললাম ছোট ভাইয়ের প্রতি।
কি সমস্যা হইতেছে?
সমস্যা তো এটা তো অনেক ওই যে ভাইরাল হইলো না, এমনিতেই অনেক মারা, কালকে অনেক মার দিছে আমাদের স্টাফরা।
কেন এরকম করলো? টিকিট কেন 150 টাকার টিকিট 300 টাকা কেন বিক্রি করে?
না না হ্যাঁ, না এটা তো অপরাধ করছে বিধে এটা কালকে অনেক টর্চার করছে ভাই, বুঝছেন?
না না, মানুষ টিকিট কিনতে যাইব, এরা টিকিট বিক্রি করে।
অনেক। হ্যাঁ
আমি কতদিন এই আপনার ট্রেন স্টেশনের যে মিজান আছে, মিজান কিভাবে 2 কোটি টাকার বাড়ি বানায়?
এটা ভাই ওইটা আমরা জানি না, আমাদের বিষয়টা তো অন্যরকম ভাই।
না কেন এই লোকগুলো কেন টিকিট বিক্রি করলো? এই অপরাধটাকে বলেন।
না এটা না, হ্যাঁ হ্যাঁ
তাদের এই দুঃসাহস, এত কষ্ট করে বাংলাদেশে নতুন করে ছাত্ররা নতুন বাংলাদেশ সৃষ্টি করতেছে, এদের কলিজায় এত সাহস কিভাবে এখনো সে ডাবল টাকায় টিকিট বিক্রি করে?
না আমি না এটাও আমি জানি না যে টিকিট বিক্রি করছে কিনা। আমি শুনছি যে টাকা নিয়েছিল, টিকিটের টাকা।
হ্যাঁ, আপনি যাই না কথা বলতে হবে আপনাকে। আপনি কাকে অনুরোধ করতেছেন? যখন দেশে দুঃশাসন অপশাসন ছিল তখনও আমি কলিজার সাহস রেখে কাজ করছি, আর আপনি আমাকে এখন এই টাইমে বলতেছেন এই ভিডিও ডিলিট করার জন্য।
না না ভাই ভাই ভাই
আপনার সাহস কিভাবে হলো আমাকে ফোন দেওয়ার এই মুহূর্তে?
ভাই আমি জানি আপনার তো ছোট ভাই হিসাবে আমি এটা বললাম কি
না না, কোনো ছোট ভাই নাই। ওরা 150 টাকার টিকিট 300 টাকা, আপনি অপরাধ, তাদের অপরাধ জানছেন আগে যে কি অপরাধে তাদেরকে এই কালকে সেনাবাহিনী ধরছে?
না। হ্যাঁ হ্যাঁ আমি না এটা হ্যাঁ ধরছে, ওইটা অকারেন্স করছে বিধে ধরছে এবং ওদেরকে ভালো একটা পানিশমেন্টও দিছে ভাই।
কোনো পানিশমেন্ট নাই। আপনি যে আমার সাথে এখন কথা বলতেছেন অন্যায়কারীদের সাথে নিয়ে, আমি যদি ভিডিও ডিলিট করি তাহলে তো এই যে ছাত্র মারা গেছে, আবু সাইদ মারা গেছে, মুগ্ধ মারা গেছে, শত শত ছাত্র মারা গেছে, শত শত ছাত্র অন্ধ হয়েছে, এদের সাথে বেইমানি করা হবে।
হ্যাঁ,
না এটা ভাই ঠিক, এটা হ্যাঁ এটা ঠিক আছে ভাই। এখন আমি আপনার মানে একটা দাবি নিয়ে আপনার কাছে আমি ফোনটা
কোনো অপশন নাই। আপনি কিভাবে দাবি করেন? আপনি এদের অন্যায়টা জানেন? নতুন বাংলাদেশ হয়েছে এই মুহূর্তে তারা দুর্নীতি করার সাহসটা পাইলো কিভাবে?
না
এখন 150 টাকার টিকিট 300 টাকা বিক্রি করেছে।
না না এটা তো আমি এটা বলতেছি ভাই, এটা তো পানিশমেন্ট দিছে ভাই, সেই জন্য
পানিশমেন্ট কি? পানিশমেন্ট ওদের চাকরি যাবে।
হ্যাঁ হ্যাঁ না চাকরি তো আপনার না পানিশমেন্ট আপনার হ্যাঁ এটা
পানিশমেন্ট কি শেষ হয়েছে? এদের এত বড় দুঃসাহস! এদেরকে জিজ্ঞেস করেন যে টিকিট কে কোন সাহস এরা টিকিট 150 টাকা টিকিট 300 টাকা বেচলো?
হ্যাঁ না এটাই তো বলতেছি, ওই লোকের সাথে আমার দেখা হয় নাই, আমি বাড়িতে ছিলাম, আমি আজকে আসছি ঢাকায়।
তা আপনি না জানেন আমাকে ফোন দিলেন কেন?
ভাই সরি ভাই, প্লিজ ভাই। আমি
আপনি আপনার কলিজাটা কিভাবে হলো যে এই মুহূর্তে এই টাইপের একটা ভিডিও অন্যায় করছে, ছাত্ররা ধরছে, সেনাবাহিনী বিচার করছে। আমি বলে দিচ্ছি ভিডিওতে যে ভবিষ্যতে কারো যেন দুঃসাহস না হয় এভাবে টিকিট কালোবাজারি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমাকে বলতেছেন ভিডিও ডিলিট করার জন্য, তাহলে আপনার কলিজাটা কত বড়?
ভাই আমি তো আপনার ছোট ভাই হিসেবে আমি আপনার
ছোট ভাই নাই, অন্যায়ের সাথে কিছু ছোট ভাই আর বড় ভাই। আপনি অন্যায় না দেন আমাকে ফোন দিলেন কিভাবে?
আমি ছোট ভাই হিসেবে দাবি নিয়ে আপনার কাছে ফোন দিচ্ছি, যেহেতু বড় ভাই আপনি।
না, কিসের দাবি? এরা অন্যায় করছে, কিসের দাবি? আপনি আপনি এদের কি হন?
হ্যাঁ অন্যায় আমি আমি
আপনি এদের কি হন? এরা অন্যায় না দেন আমাকে ফোন দিয়েছেন ভিডিও ডিলিট করার জন্য?
না কিছু কিছু হয় না বলতে মানে ওই এখানে চাকরি করি তো এখানে এই সেই সেই ইয়েতে আমি আপনার ফোন দিছি, মানে আমার
না, কোনো অপশন নাই। এদের বলেন আপনার সারা বাংলাদেশে সবার চরিত্র পাল্টাইতে বলেন। এখনো তো সাহস দেখায় মানুষ টিকিট কাটতে যায়, 150 টাকা টিকিট 300 টাকা বেচে।
না এটা না না এটা এটা তো অবশ্যই না এটা তো অবশ্যই ভাই চেঞ্জ তো হবেই, কারণ বাংলাদেশ এত কিছু হয়েছে, এটা তো অবশ্যই চেঞ্জ হবে।
তা কিভাবে আপনি আমার ভিডিওটা ডিলিট করতে বলেন?
এটা তো অবশ্যই ভাই চেঞ্জ হবে, কারণ চেঞ্জ না হলে তো বাংলাদেশে কোনো কিছু চেঞ্জ হবে না, চেঞ্জ তো অবশ্যই হবে।
তাহলে ভিডিওটা ডিলিট করার জন্য আপনি কেমনে বললেন? চেঞ্জ করলে আপনি ভিডিও ডিলিট করার কথা কিভাবে বললেন?
এটা তো ভাই আমি বললাম না, আমি আপনার ছোট ভাই দাবি নিয়ে এই কথাটা আমি আপনাকে বলছি যে না অন্যায় না বলতে আমি যেভাবে এখানে আমি যোগাযোগ করে যে আরেকটা ভাই আপনাদের যে মুজাফফর, এখানে আপনার দোনো ছোট ভাই জব করে এখানে।
কিসের দাবি? অন্যায়ের ক্ষেত্রে আবার দাবিটা কিসের আছে? আবার কোনো ছোট ভাইয়ের ব্যাপার না, ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশে আপনি শহীদ মুখ ধরে ফিরিয়ে দিতে পারবেন?
হুম হুম
আপনি আবু সাইদকে ফিরিয়ে দিতে পারবেন?
না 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 এই না না ভাই এটা
এত বড় অন্যায়ের সাথে, এবং ছাত্ররাই কাজটা করছে।
না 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 এটা তো
এখন আপনি আমাকে বলেন ছাত্ররা আমার সাথে যোগাযোগ করছে, এখন আপনি আমি কি ছাত্রদের সাথে বেইমানি করবো নাকি আপনার ছোট ভাইয়ের পরিচয় দেওয়া?
না ভাই তাহলে তো এটা ইয়ে করা যায় না, এটা তো ভাই কোনো কিছু আমরা
আপনি বলেন এত এত শহীদের রক্তের সাথে বেইমানি আপনি করবেন না আমি করব?
না ভাই এটা তো আমরাও সাপোর্ট করছি, আপনার আন্দোলন তো এটা আমরা নিজেরাও সাপোর্ট করছি, কিন্তু এটা যেটা করছেন না এটা তো অন্যায় হয়েছে, আমি নিজেও বলতেছি ভাই।
তাহলে আপনি অন্যায় জানার পরে নতুন বাংলাদেশের ছাত্ররা বিচার করছে, সেনাবাহিনী বিচার করছে, তা আপনি আমাকে কোন সাহসে বললেন, কোন খাতিরে বললেন?
আর এটা হ্যাঁ না ভাই
একবার ভাবেন আপনি। আমার কাছে ছাত্ররা আসছে, আমার অফিসে ছাত্ররা আসছে,
না আমি এটাই বলছি শুধু হ্যাঁ হ্যাঁ এটা তো
আমি কি ছাত্রদের সাথে বেইমানি করবো আপনার সাথে খাতির করে?
না আমি আপনার এই মানে এই দাবিটা নিয়ে আমি আপনার ফোন দিলাম যে বড় ভাই হিসেবে ছোট ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই রে, বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক তো এটা না, এখানে একটা সারা বাংলাদেশ জড়িত।
হ্যাঁ, এটা তো ভাই আন্দোলন তো
এখানে শত শত শহীদের রক্ত জড়িত। আপনি কিভাবে ফোন করার আগে ভাবলেন না যে এই মুহূর্তে বাংলাদেশের এই টাইপের একটা ছাত্র আন্দোলনের ছাত্ররাই স্টেশনে তাদেরকে গোপনে ভিডিও করে ধরছে?
না, এটা তো আর করবে না, এটা তো আর কখনো করবে না। এটা আপনার পানিশমেন্ট এখানে আপনার ইয়ে দিয়ে আসছে যে এই
এই ভিডিও হচ্ছে সারা বাংলাদেশের ট্রেনের অ্যাটেন্ডেন্সের জন্য শিক্ষা, যে কেউ যেন দুঃসাহস না দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো আপনার, এটাই তো শিক্ষা। কিন্তু যারা এটা করছে এটা আর কখনো এটা করবে না, এটা তো আপনার এগ্রিমেন্টও দিয়ে আসছে।
এই ভিডিও থাকবে, এই ভিডিও থাকবে,
এটা ভাই তাহলে তো ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
শুনলেন তো, এইরকম স্বাধীনতার পূর্বে বহু দুর্নীতির ভিডিও করতে গিয়ে নানান জায়গা থেকে চাপ এসেছে, কিন্তু কোনো চাপ আর তাপ আমার মতো একজন ক্ষুদ্র নাগরিককে টলাতে পারেনি, কারণ আমি মহান আল্লাহ পাকের গোলাম। সুতরাং এই দুনিয়ার কোনো সান্ডা পান্ডা গুন্ডাকে ভয় ভীতি পেয়ে অতীতে চলি নাই, বর্তমানে তো প্রশ্নই আসে না। মহান আল্লাহ পাক যেন ভবিষ্যতেও কোনো দলের পাঁচাটা গোলামি না করে, কোনো ব্যক্তির গোলামি না করে জনগণের জন্য কাজ করতে পারি, মহান আল্লাহ পাকের গোলামি করতে পারি। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।